পান্না আপু আছে।
আমার বাঘ তো বিড়ালকে খেয়ে ফেলতে পারে না।
পারে। তামান্না বলছে বালিশ নিয়ে ঘুমাই যান, আমার বালিশও লাগে না, ঘুম আসলে বসে বসে ঘুমাতে পারি আমি। বালিশ লাগবে কেন? ঘুম আসলে আবার বালিশ লাগে?
তাহলে তোমার তোর ওই যে ইটা তোর।
উজ্জ্বল ভাই আছে, অপূর্ব দাদা আছে। অপূর্ব দাদা বলছে এবার আসি দিদি। ঠিক আছে অপূর্ব দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। তামান্না বলছে বলেন কি? হ্যাঁ হ্যাঁ, বালিশ লাগে নাকি? সকাল দুপুর আর সন্ধ্যা নেই, ঘুম আসলে ঘুম। আমি বসে বসে লেখাপড়া করি, আপনি কথা বলেন, আমি আছি। আচ্ছা ঠিক আছে। মরা শীত, 5 ডিগ্রি মাইনাস সেলসিয়াস শীত, বুঝতে পারছো? কম্বলের নিচে আছি। তাহলে উজ্জ্বল ভাই আপনাদের তো ফ্রিজের দরকার পড়ে না, মাছ মাংস এনে সব বাইরে রেখে দেবেন, ফ্রিজের কোনো দরকার নাই, কারেন্ট বিলটা বাঁচবে। সম্পাদি আছে, পান্না আপু আছে, সবাই আছে।
মলি দিদি বলছে দিন রাত 24 ঘন্টা হিটার চলে রুমের ভিতর, বুঝতে পারছো? বলছি মাছ কিনে রুমের বাইরে রাখবেন, বাইরে, তাহলে আর ফ্রিজের দরকার পড়বে না। সমস্যা হচ্ছে সকালবেলা উঠে সেই মাছ মাংস কি খুঁজে পাবেন? বরফের নিচে তো ঢাকা পড়বে। সুপর্ণাদি বলছে অ্যাড।
যে বলো সেই এই কাজটা করবে।
কোন কাজটা বাইরে রাখবে তাই? তা করবে কি অত যদি বরফ পড়ে? তামান্না আছে, হ্যাঁ কাঁদতেছো কেন তামান্না?
পরীক্ষাটাই কাটছে।
তামান্নার পরীক্ষা দেখে কাঁদতেছো? আর ভালো লাগে না পড়াশোনা। এই যে পরীক্ষার পর লম্বা একটা ছুটি পাবা, লম্বা ছুটি। পরীক্ষার পরে লম্বা ছুটি আছে তো।